কি গো, আজ রবিবার, না খাসির মাংস কিনে আনো।
রবিবার হলে খাসি, দাঁড়াও চাটা খাই, তারপরে আনবো। যাচ্ছি, ব্যাগটা দাও।
হুম। যাবে তো?
ও হ্যাঁ, চাটা খাই। কি গো, এ নাও বাজার।
মাংস নিয়ে এসেছো?
হ্যাঁ, গরম, ফ্যানটা একটু চালিয়ে দাও।
আচ্ছা। ও মা গো।
খাসির মাংস নিলাম।
হুম।
মাংস নিয়ে ভাবলাম আমার বুড়িটা তো মুরগির মাংস খেতে খুব ভালোবাসে, ওই করে আবার 500 মুরগির মাংস নিলাম।
হুম।
নিয়ে
সত্যি?
হ্যাঁ সত্যি। রাস্তা দিয়ে ফিরছি, দেখি কত কাঁঠাল। তাহলে একটা নিই, কাঁঠালটা নিলাম। নিয়ে দেখি লাল লাল আম।
হ্যাঁ, নিয়ে এসেছো?
লোকটাকে বললাম, বলি কি আম? বললো নেগড়ে। বলি তবে দাও 1 কেজি। আবার 1 কেজি আম নিলাম,
হুম।
নিয়ে বাড়ি ফিরলাম।
তুমি এত ভালোবাসো আমায়?
হ্যাঁ ভালোবাসি।
এ নাও, তোমার বেটা ফোন করেছে।
ভালো করে জমিয়ে রাঁধো মাংসটা।
ধরো তোমার বেটা।
আচ্ছা দাও। হ্যালো।
হ্যালো বাবা।
হ্যালো, সে মাসের পয়সাটা তো কই পাঠালিস নিস?
হ্যালো বাবা, ভালো আছো?
ভালো? কতদিন যে প্রেশারের ওষুধ কিনিনি, সুগারের ওষুধ।
কেন, আমি তো আগের মাসে পয়সাটা দিলাম।
আগের মাসের পয়সা বাবা কতদিন চলে? হ্যাঁ, কতদিন ওষুধ কিনিনি। আর ভাত, সে তো সেদ্ধ ভাত ছাড়া আর কিছুই জোটেনি। কি করে বলি যে আমি ভালো আছি?
আমি তো আগের মাসে লাস্টের দিকেই পয়সা পাঠালাম, এই মাসের তো এখনো শেষ হয়নি, তাতেই পয়সা শেষ হয়ে গেল।
কত কিছু খরচা, কত কিছু খরচা, কারেন্টের বিল, আমার ওষুধ, প্রত্যেক মাসে তুই যে পয়সা পাঠিয়ে দিস, ভেবেছিস কি আমরা ভালো মন্দ করে খাই নাকি? হ্যাঁ, ওই প্রত্যেক মাসের পয়সায় সেদ্ধ ভাত, ডাল আলু ভাতে এরকম করেই চলে। শেষের দিকটায় শুধুই সেদ্ধ ভাত জোটে, ডালটাও আর জোটে না। কি করে বলি যে ভালো আছি আমি?
যতটা পাঠাই যথেষ্ট তো পাঠাই, আর কত পাঠাবো বলো, আমার দিকটাও ভাবো।
তাহলে ভালো আছি জিজ্ঞেস করার কোনো দরকার নেই।
ধরো ফোন।
কি বললে গো ছেলে?
কি আর বলবে, ভালো আছি জিজ্ঞাসা করছি।
ও।
যা বলার আমিও বলে দিয়েছি কেমন আছি।
ও।